হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সৌদি আরবের স্বাধীনতা দিবস। তো আমি যদিও আরও ব্লগে বা লাইভ, আমি লাইভও করছি, তো ওগুলানে বলছি আমি। তো যাই হোক, আমরা চলে গেলাম সেইখানে যেখানে আসলে অনুষ্ঠান হবে। অনুষ্ঠান বলতে আমাদের বাংলাদেশের মতো কোনো ভাষণ টাষণ কিছুই দেয় না, বাট একটু জমকালোভাবে আয়োজন করছে। যেমন ওট বিভিন্ন কিছু রাখছে, আর্টিফিশিয়াল বা বাস্তবিক ওট সেটা রাখছে। আর সেই ওটের ব্লগও আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে এই স্বাধীনতা দিবসের এই ব্লগটি শেয়ার করলাম। তো আমি গতকালকে আবার ওডের ব্লগটি শেয়ার করে দিব। আমার যদি ওডের ব্লগ দেখতে চান অবশ্যই আমার পেজের সঙ্গে থাকতে হবে। তো যাই হোক, আমি যাওয়ার সময় রাস্তাটার ভিডিও নিতেছিলাম। যেহেতু আমার লাইভে এই রাস্তাটার ভিডিও দেখানো হয় সেটা অনেক ওপর থেকে, তো বাট আমি নিচ দিয়ে যাচ্ছিলাম। আর প্রচুর গাড়ি ছিল, যেহেতু আজকে সরকারি ছুটি ছিল বা বিভিন্ন বড় বড় কোম্পানি ছুটি দিছিল। তো যাই হোক, আজকে আমার হাজব্যান্ডও আমাদেরকে নিয়ে গেছে, কারণ হচ্ছে আজকে অনেক পরিমাণে মানুষ থাকবে আর সেটা তো আপনারা দেখবেনই। তো এত মানুষের ভিড়ে অ্যাকচুয়ালি দুইটা তিনটা বাচ্চা নিয়ে আমি যেতে পারবো না, সেই জন্য সে আমাদেরকে আগেই বলছে আজকে নিয়ে যাবে সে। তো এই যে যাওয়ার টাইমে কত মানুষ, আসলে নর্মাল টাইমে কিন্তু এত মানুষ থাকে না, এর অর্ধেক না, এর অর্ধেক মানুষও থাকে না। এইখানে দুইটা লোক আবার খাবার খাইতেছে। দেশ কিন্তু অনেক পরিপাটি, অনেক সুন্দর, অনেক গুছানো একটা দেশ। ঠিক আমরা বিদেশ যেমনটা ভাবি ঠিক ওরকম এত সুন্দর দেশ। তো এই যে হাতে হাতে পতাকা নিয়ে যাইতেছে, অ্যান্ড রাস্তার মধ্যে যে মোজা, ছোট ছোট জুতা বসছে বিক্রি করতে। এদেশে কিন্তু অ্যালাউ নাই, এইখানে বসছে, আবার এখান থেকে মানে যত দ্রুত সম্ভব চলে যাবে। আর এই যে দেখেন এই লোকটা কত ছোট একটা লোক। সব দেশের মধ্যেই ছোট বড় লোক আছে, যাই হোক। তবে এই দেশের মধ্যে একটু কমই, আমাদের বাংলাদেশে একটু বেশি। আর এই যে মাথায় দেখেন কি পড়ছে, আমাদের দেশের মতো না। আমাদের দেশে হলে তো রাস্তাঘাটে ফুচকা চটপটি ভরে যেত। আর এরা না বাসা থেকে খাবার নিয়ে যায়, নিয়ে গিয়ে একটা মাদুল বিছায়, ওখানে বসে তারা ফুল ফ্যামিলি চা খায়, আড্ডা দেয়, বিভিন্ন কিছু খাবার দাবার তারা বাসা থেকে নিয়ে যায়। তারা আমাদের মতো খাবার খায় না বা আমাদের মতো স্টল বসে না। তো যাই হোক, এইখানে সচরাচর দু একটা আইসক্রিমের গাড়ি পাওয়া যায়। এমনিতে দোকান থেকে কিছু কেনা হয়, চিপস টিপস, বাট ওরা বাইরের খাবার থেকে ঘরের খাবারটা বেশি খায়। যেখানে যায় তারা ওই খাবারগুলো নিয়েই যায়। তারা পিকনিকের মতো বসে থাকে সব জায়গায়।
আজকে এইখানেও প্রচুর মানুষ ছিল। আর তাহিরার বাবা তো তাহিরাকে দিচ্ছেই না স্কেটিং করতো, সে বলে ব্যথা পাবা।
এই সাইডে চলো।
তো তাহিরা যতটুকু করে সেটা আমার সামনে করে, কিন্তু এইভাবে তার বাবার সামনে সে পারে না। তার বাবা অনেক অনেক কেয়ারফুল একটা মানুষ, তার বাচ্চাদের সারাক্ষণ আতঙ্কে থাকে যে তার বাচ্চাদের কিছু হয়ে যাবে।
তাহিরা
আর আমি বুঝি না বাবারা এরকম করে, আমি জানি মারা এরকম করে, কিন্তু না, আমার ক্ষেত্রে পুরাটাই উল্টা।
তাহিরা দাঁড়াও তো বাবা
আমার বাচ্চাদেরকে আমি অনেক স্বাধীনতা দেই, অনেকটা তাদের হাসি খুশি দেখতে পছন্দ করি, কিন্তু সে এতটা প্রেশার ক্রিয়েট করে বাচ্চাদের উপরে, মানে সারাক্ষণ তার টেনশনে থাকে যে ব্যথা পাবে, এই করবে সেই করবে, মানে সেই জন্যে পায়ের যে জুতার যেই চাকাগুলো আছে সেগুলো সে অফ করে দিছে। আর আমি একটু সুযোগ পেলেই অন করে দিচ্ছি যাতে একটু চালায়া মজা পায়। অবশ্য তার বাবা থাকলে সেও অনেক হোঁচট খেয়ে পড়ে যায়, কিন্তু আমার সামনে কিন্তু অতটা পড়ে না। হয়তো সে ভীতু থাকে, আতঙ্কে থাকে বাবা বকা দিবে সেই জন্যে। আর আজকে কিন্তু পার্কিং পুরা ব্যস্ত পার্কিং, গাড়ির যে পার্কিংগুলা। আমি কি দেখাবো, এরকম বিশেষ কিছু নাই, শুধু মানুষ আর মানুষ। কেন যে মানুষ এত ভিড় করছে জানি না, আজকে কেন এত মানুষ আসছে। আর বাংলাদেশে তো একটা অনুষ্ঠান হয় বা খাবার দাবার হয়, সাইডে অনেক খাবার দাবার বসে, সেই জন্য একটু ভিড় লাগে। আর এইখানে পুরাটাই উল্টা, দু একটা আর্টিফিশিয়াল উট আনছে, বাট এগুলা দেখার জন্য এত মানুষ আসছে।
প্রচুর মানুষ। আসো আসো এই সাইডে আসো।
আমি সেগুলো আপনাদের সাথে এখনই শেয়ার করব।
আসো।
আর এই হচ্ছে সৌদি আরবের বিশাল বড় একটা পতাকা। আর এইটার ওপরে না এত মানুষ দেখে আমি ভাবছি কি না কি হইতেছে, ভাবছি অনেক কিছু ছিল, বাট এখানে গিয়ে দেখি মানে কি যে কিছুই বুঝতে পারলাম না মানুষ কেন এতটা ভিড় করলো।
দেখি গিয়ে এখানে কি হয়।
আর যেহেতু ভাষা বুঝি না, ভাষা পারি না, আমি অত কিছু বুঝতেও পারি নাই কেন এতটা ভিড় করলো, কেন এখানে এইভাবে মানুষ আছে। তো এইখানে আমি একটু দেখা ট্রাই করছিলাম কি করতেছে, বাট কিছুই বুঝতেছি না, শুধু দুইটা লাইটিং ফিট করা, এর বাইরে আমি কিছুই বুঝলাম না। আর এইখানে হচ্ছে আমি গতকালকে ভিডিও শেয়ার করছিলাম, আর আজকে দেখেন ওটের পিঠের মধ্যে মানে ওটের শরীরের মধ্যে আর্ট করে ভরে ফেলছে।
দেখছো? বলো।
আর বাস্তবেও কিন্তু ওট বিশাল বড়, অনেক বড়। আমি সেটা শেয়ার করব। গতকাল আমি আপলোড দিব ভিডিওটা, আজকে এডিটিং করতে পারলাম না সেই জন্যে। আর আজকে তো দিলাম এই ভিডিওটা। তো যারা যারা আমার ওই ওটের রিয়েল ওটের ভিডিও দেখতে চান অবশ্যই আমার পেজের মধ্যে সাবস্ক্রাইব করে রাখবেন আমার পেজটি। বাট এইখানেই ওট ছিল। আমি পরবর্তীতে যখন বাসায় আসছিলাম তখন দেখি কি ওটগুলা বের করে নিয়ে চলে যাচ্ছে গাড়িতে করে। তখন আমি ভিডিও নিলাম। আর এইখানে তাঁবু টানাইছিল, আর এইখানে তো তারা বিজয় উল্লাস করতেছে। আর এইখানে যে একটা বিষয় দেখলাম, মানে তাদের না মানে স্যাম্পল একটা পতাকা, মানে ওটার মতোই ওই মেন যে পতাকাটা ওটার মধ্যে কিন্তু কালিমা দেওয়া। হ্যাঁ, কোন কালিমাটা দেখি নাই আপাতত, তো কালিমা দেওয়া। সেই জন্য ওটা যদি পাড়া দেয় বা পা লাগে, পাপ দিব, গুনাহ হবে। সেই জন্য তারা ওটার মতো একটা পতাকা সৌদি আরব করছে, যেটা নিয়ে তারা উল্লাস করতে পারে, মজা করতে পারে। ওটা খুব সেফলি রাখা হয়, ওটাতে যে কারো পায়ে না লাগে, বা ওটা একদম যেখানে বড় বড় জায়গা সেখানে এটা টানানো হয়। আর বাচ্চারা যেগুলো নিয়ে খেলা করতেছে ওটা আরেকটা পতাকা, এটার মতোই দেখতে। এটাও সৌদি আরবের একটা ই আর কি। আর বাচ্চাদের পরনেও ছিল সৌদি আরবের পতাকার জামা। অনেক বাচ্চারা পরছে এরকম জামা, অনেক বাচ্চারা পরছে। তো আমার বাচ্চাকেও কিন্তু আমি তিনটা পতাকা, আমার তিনটা বেবি যেহেতু তিনটা পতাকা কিনে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।